বন্ধুরা শুভেচ্ছা নেবেন। আজকে আমরা এসেছি বংশী নদীর পাড়ে। এখানে আগে অনেক সিনেমার শুটিং হতো, এখন আর সিনেমার শুটিং হয় না। এখানে অনেক ব্লগাররা আসে। আমার চতুর্পাশে অন্তত কয়েকশো ব্লগার আছে যারা ভিডিও তৈরি করতেছে, কন্টেন্ট তৈরি করতেছেন। তা আজকে আপনাদেরকে একটু বলতেছি, আপনারা যারা এই ফেসবুক প্রোফাইল কিংবা আইডিতে যারা কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করেছেন তারা একটি নতুন পেজ খুলে নেবেন। এবং এই পেজটি কেন খুলবেন জানেন? আপনাদের আইডিতে যেরকম ইনকাম হয়, একটি পেজে যদি আপনারা মনিটাইজেশন পান তার সাথে দ্বিগুণ ইনকাম হবে, কারণ পেজের মূল্য বেশি। যদি আপনারা যেমন ধরেন একটি গাছ, একটি গাছ কিন্তু ফল দেয় না, ফল দেয় তার ডালা, তার ডালাপালায় হলো ফল আসে, গাছে কিন্তু ফল আসে না। গাছ, গাছটা হলো কাণ্ড, একটা গাছ সোজা, গাছটা যদি ডালা না থাকে, পাতা না থাকে, তাহলে সেখানে ফল দেবে না। ঠিক আইডিটা হলো গাছ আর পেজ হলো তার ডালাপালা বা পাতা। এটা আপনারা বাংলায় বুঝে নিলেন, আমি বাংলায় বলছি আপনাদেরকে। তাহলে ফল দেওয়ার মতো হলো ডাল, ডাল হলো সবচেয়ে বেশি ফল দেয়। অনেক সময় আছে আপনারা যখন এই মনিটাইজেশন পেয়েছেন, তারা অনেকেরই দেখেছি নতুন পেজ খুলেছেন এবং আরও খুলতেছেন বা খুলবেন। অনেকে ফোন করে জানিয়েছেন এবং বলেছি আপনারা পেজ খুলেন। তো পেজটা নিয়ে আপনারা কীভাবে গ্রোথিংয়ের পর্যায়ে যাবেন? এই পেজটা খুলে সর্বপ্রথম অবশ্যই একটা ইউনিক নাম দিয়ে খুলবেন, একটা কাব্যিক নাম দিয়ে পেজ খুলবেন। কিন্তু পেজটা খোলার সাথে সাথে আপনাদের কি করতে হবে, আপনার প্রোফাইল থেকে কনভার্ট করে আপনার ফলোয়ারগুলোকে আপনার পেজে নিতে হবে। কিভাবে নেবেন? আপনি যখন পেজে ঢুকবেন, পেজের প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করলে আপনি ডান দিকে <clears throat> three dot menu পাবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরেই আপনি নিচের দিকে দেখবেন ইনভাইটেশন মেনু একটা কোটেশন আছে, একটা টুলস আছে। সেই ইনভাইটে ক্লিক করলেই আপনাদের বক্স দেখাবে আপনার আইডির যত বন্ধু আছে তাদের মধ্যে থেকে আপনি এক হাজার বন্ধুকে ইনভাইট করতে পারবেন, এরকম একটি মেসেজ আপনার সামনে আসবে। তখন ওই এক হাজার এই বন্ধুদের যেই টিক বক্স আছে, সেই টিক বক্সে টিক মার্কটা তুলে দিলেই আপনার এক হাজার বন্ধু আপনার টিক হয়ে যাবে। এরপর আপনি ডান করে দেবেন। ডান করলে আপনার এক হাজার বন্ধুকে আপনার ইনভাইট হয়ে গেল আপনার পেজের মধ্যে। তখন আপনার এই পেজটা ওই এক হাজার বন্ধুর কাছে যাবে। তারা এক হাজার বন্ধুর কাছে যদি আপনার পেজটা যায়, অন্তত একশো লোক হলো আপনাকে ফলো দেবে। ঠিক এমনি করে আপনার যারা বন্ধুবান্ধব আছে, আপনাদের যারা বন্ধু বা আপনার কাছাকাছি যারা আছে, তারে তাদের প্রতিদিন যদি আপনি আট দশটা বন্ধুবান্ধবের কাছে গিয়ে তাদের ডিভাইসটা হাতে নিয়ে যদি আপনার পেজে ঢুকে তাদের ডিভাইসের মাধ্যমে আপনার পেজ সেখানে নেবেন, পেজে ঢুকে আপনি সেখানে সেখানেও আপনার পেজে ঢুকলেও আপনি দেখবেন ডান দিকে থ্রি ডট মেনু আছে, ওই থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনি সেখানেও ঠিক আপনারটার মতোই আপনি ইনভাইটেশন টুলস পাবেন। তখন ওই ইনভাইটেশনের উপরে ক্লিক করে আপনি সেখানেও আপনি ইনভাইট করতে পারবেন, তার বন্ধুদেরকে আপনি ইনভাইট করবেন আপনার পেজে আসার জন্য। তখন ওইখানে এরকম যদি আপনি প্রতিদিন যদি আট দশজন বন্ধুবান্ধবের আইডিতে বা পেজে গিয়ে যদি আপনি ইনভাইটেশন করে আপনি যদি ফলোয়ার কনভার্ট করে আনতে চান, তাহলে প্রতিদিন আপনার এই অন্ততপক্ষে পাঁচশো ফলোয়ার আপনার বেড়ে যাবে। তাহলে একটা পেজ গ্রোথিংয়ের দিকে নিতে বেশি একটা সময় লাগে না। আরেকটি কাজ করবেন, আপনি যখন ফেসবুকে নতুন পেজ খুলবেন তখন ওই পেজে আপনার সর্বপ্রথম শুভেচ্ছা বক্তব্যগুলো দিবেন খুব অর্থবহ, সাবলীল এবং সুন্দর। বডি ল্যাঙ্গুয়েজ এবং আপনার মাউথ ল্যাঙ্গুয়েজ সব কিছুর মধ্যে যেন সাবলীলতা থাকে এবং ভালোবাসা থাকে। আর দ্বিতীয় হলো আপনাকে লাইভ করতে হবে, একটি শুভেচ্ছা লাইভ করবেন, পরপর কয়েকটা লাইভ করবেন। লাইভের মাধ্যমে আপনি সকলকে জানান দিলেন যে এই পেজটি আপনার। আপনি যদি ভালো কাজ করেন মানুষ আপনার পেজের দিকে ধাবিত হবে এবং সবাই আসবে। আপনি লাইভের মাধ্যমে আপনার ফলোয়ার বাড়াতে পারবেন, আপনি রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন এবং সেই সাথে আপনারা আপনাদের দেশের সমাজের নিয়ম নীতি আইনকানুন সব মেনে চললে ফেসবুকের নিয়মকানুন আর আইনকানুন মেনে চলা হয়। আপনারা সফলতার দিকে অবিরাম থাকবেন। ধন্যবাদ সবাইকে।